Half KG. এই যে আজকে আঁশ মারিয়ে ভিডিও দেব। এই যে মারিয়ে চালিয়ে নইছি গরম জল দিয়ে, এখন কাটিয়ে কুটিয়ে পরিষ্কার করে ধুইয়ে তারপরে যাব রান্না করতে। এই যে আঁশ কাটিয়ে নেবো এইবার। কেমন আছো সবাই? আমরা ভালো আছি। চলে আসলাম আজকে বারা নতুন একটা ভিডিও নিয়ে। আঁশ মারিয়ে নিয়ে এসেছি, এই যে আঁশের মাংস আর নিরামিষই কাঁচকলা, সর্ষে কাঁচকলা দেখাবো। প্রথমে শেষ পর্যন্ত রান্না দুটো দেখতে থাকুন। কুটিয়ে নেব আঁশের মাংসের জন্য আলু কুটিয়ে নেবো। এই যে সর্ষে কাঁচকলা বানানোর জন্য আলু দেব, মূলো দেব, চাল কুমড়ো দেব আর মিষ্টি কুমড়ো দেব আর কাঁচকলা দেব। সবগুলো সবজি কাটিয়ে নেব। সর্ষে কাঁচকলাটা রান্না করিয়ে নেব, তার আগে ফোড়ন দিয়ে কষাই নেবো ভালো দিয়ে। কড়াই গরম হয়ে গেছে, এবার ফোড়ন দেওয়ার জন্য তেল দিয়ে দেবো, জিরিয়া আর তেজপাতা।
ধুয়ে রাখা তরকারি, হলুদ, লবণ, জলের গুঁড়ো অল্প একটু। এই যে সবজি কি সুন্দর করে কষায় নইছি, কষায় নিয়ে গেছে। আর জলটা দিয়ে দেবো। জল, সাদা শস্য এটা দেবো।
হুম।
নামাইয়ে ফোড়ন দিয়ে নেব। কড়াই গরম হয়ে গেছে, অল্প একটু তেল দিয়ে দেবো।
ছিটে।
তরকারিতে এই পাঁচ ফোড়ন ফোড়ন দিলি আর সর্ষে বাটিয়ে দিলি আলাদা টেস্ট লাগে। জল দিয়ে গুলিয়ে রাখলাম শস্যটা বাটিয়ে, এখন আছে তরকারি দেওয়ার মতো না আছে, দিয়ে দেবো। দেখতে মানে কিরাম আছে। কাঁচকলা হয়ে গেছে, ওরা নামাই নেবো। সেন্ট বের করছে ভালো।
বইহানি কষ্ট হয়ে গেছে।
এবার হাঁসের মাংসটা রানবো, তার জন্য আগে আলু ভাজিয়ে নেবো। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। তেল ওর দাদুটা নিয়ে তুমি এইটা নিয়ে তুমি না ও আলু ভাজা হয়ে গেছে সুন্দর করে নামাই নেবো। এইবার জাল আর রসুন একসাথে বাটিয়ে নিলাম, দিয়ে দিলাম। জিরিয়ার গুঁড়ো, জালের গুঁড়ো দেবো, মশলা, ধনিয়ার গুঁড়ো। এই যে মশলা সুন্দর করে কষা নিয়ে মশলায় তেল ছাড়িয়ে দিয়েছে। এই যে এরা মাংস দিয়ে দেবো, হাঁসের মাংস। মশলাটা ভালো করে মাখাই নেবো মাংস। হলুদ, আস্ত রসুন, মাংস কষা নিয়ে গেছে, এবারে জল দিয়ে দেবো। কত সুন্দর করে কষা নিয়ে আসে জল।
কে রে তিতলি, কি দেখতেছো এখানে? কি
এই যে মাংস জলটা ফুটিয়ে গেছে, অল্প হলুদ দেবো। সুন্দর করে ফুটাইছে গুড় দিয়ে। আলুগুলো দিয়ে দেবো এবারে। কি মাংসটা নরম হয়ে গেছে, মাংসটা হয়ে যাওয়ার মতো নয়, অল্প একটু লবণে কম আছে তাই দিয়ে দেবো। বাটা মশলা, গরম মশলা বাটিয়ে রাখিলাম। হাঁসের মাংস হয়ে যাওয়ার হয়ে গেছে, এটা ডালিয়ে নেবো। কালারও আছে দেখছিস,
সুন্দর।
গুড নাইট নিয়ে যা।
কার বিয়ে হচ্ছে ওই পাড়ায়? কার বিয়ে হচ্ছে?
এই যে আমার মাংস রান্না হয়ে গেছে, আর একটা নিচে নামাই নিয়ে গেছে সর্ষে কাঁচকলা। দুটো রান্না যদি ভালো লাগে তা বাড়িতে রান্না করে খাবেন আর কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।